এই নির্বাচন হতে হবে এই নির্বাচনে কোন বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু

বোঝে নাকি আপনারা যে জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না ওই জিনিসটা ঘরের মধ্যে চাপাই দিচ্ছেন ভাই কার কেন আজকে গণদোষ সৃষ্টি করতেছেন আপনার হঠাৎ করে লাফায় উঠছেন লাফায় উঠছেন যে ক্ষমতায় যাবেন এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে আল্লাহ কে বারবার বিশ্বাস করে কিন্তু ধর্ম নয় এবং সাম্প্রদায়িক নয় আজকে এই কথাগুলো মনে রেখে এখানে পারবেন আপনি এক কত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পয়সা জামাতে ইসলাম কত অরুণ বলেন পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্টে ত পাঁচ ছয় পার্সেন্ট তাই না রাতারাতি লাভ দি গিয়ে করে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তান আন্দোলন করছিল মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষা করতে মান মুসলিম তখন আপনাদের নেতা দি সেটা বিরোধিতা করেছে ঠিক না আর আজকে আবার উনিশশো সালে আমরা যে সজেদার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বেরোয় আসা যেত তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত পেরিয়ে গণহত্যা এক কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের সাহিত্যের জন্য যুদ্ধ করে আজকে উল্টা পাল্টা আবলতা বল সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না আমি খুব পরিষ্কার করে বলতে চাই বন্ধুগণ আমরা অবিলম্বে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে প্রথমার্থে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনের কোন বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করতে কেন মানুষকে বোকা মালাচ্ছেন আপনাদের যত বড় বড় বিল ভোট দেখলাম আমি অন্য কোনো দলের অত বিল ভোট দেখলাম না যত পোস্টার দেখলাম অন্য কোনো দলের তত পোস্টার দেখলাম না তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন তো নির্বাচন করবেন নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান তাই পেছাতে চান বন্ধ করতে বন্ধুবার আমি খুব পরিষ্কার করে বলতে চাই আমরা বিএনপি নই সারা দেশের মানুষ এখন নির্বাচনটা এই জন্য চায় যে দেশকে যদি রক্ষা করতে হয় আপনারা বিশ্বাস করবেন না অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে আমার চেয়ে আপনারা ভালো বলতে পারবেন